আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভোজন প্রেমী ভিউয়ার্সদেরকে জানাই স্বাগতম। মজাদার ও সুস্বাদু খাবার আমরা সকলেই পছন্দ করি, তেমনই খুব মজাদার স্পেশাল একটি খাবার হচ্ছে Haleem. আমাদের বাংলাদেশেও ফেমাস কিছু Haleem রয়েছে, মামা Haleem, নান্না Haleem, মা শাহী Haleem, তাজ Haleem ইত্যাদি ইত্যাদি। ভিন্ন ভিন্ন নামের মজাদার কিছু Haleem রয়েছে যা আমরা শীত অথবা রমজানের কাছাকাছি সময় খুব দেখতে পাই। কিন্তু আজ আমি যে হালিমটি নিয়ে কথা বলবো তা হচ্ছে পাকিস্তানের স্পেশাল পেশোয়ারি ঘি Haleem. মূলত নাম হচ্ছে পেশোয়ারি Haleem, কিন্তু আমি ঘি Haleem কেন বললাম জানেন? এই হালিমটির সাথে পর্যাপ্ত পরিমাণের ঘি দেওয়া হয়, এই কারণে আমি পেশোয়ারি ঘি Haleem বললাম। মূলত পেশোয়ারি এই Haleem পদ্ধতিতে মাংসকে জাল দিতে দিতে একদম ঝুরা করে হালিমের সাথে পিষে ফেলা হয়। নানান পদের মশলার কারসাজিতে মুখরোচক এই খাবারটি তৈরি করা হয়। এছাড়া রান্নার শেষে পর্যাপ্ত পরিমাণ সুগন্ধি ঘি দেওয়া হয়, যাতে করে এই খাবারটি আরও সুস্বাদু হয়ে ওঠে। আমি এর আগে বাসায় কয়েকবার ট্রাই করেছি, কিন্তু তাদের মতন হয়ে ওঠেনি। আলহামদুলিল্লাহ এবার সাকসেসফুল্লিভাবে এই রেসিপিটি তৈরি করতে সক্ষম হয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্য আজকে পূর্ণাঙ্গ রেসিপি দিচ্ছি না, আজকে জাস্ট একটু লোভ দেখানোর জন্য এটা রান্নার সুঘ্রাণময় মুহূর্তগুলো শেয়ার করছি। একটু দেখেন এটা কতটা ঘন হয়েছে। পাকিস্তানে অবশ্য শুধু ঝুরা মাংস দিয়ে রান্না করা হয়, কিন্তু আমরা যেহেতু পিস মাংস দিয়ে খেয়ে অভ্যস্ত, তাই আমরা ঝুরা মাংসের পাশাপাশি পিস মাংসকে হালিমের জন্য স্পেশাল করে রান্না করে তা হালিমের সাথে মিক্স করে দেই। এরপরে তো মিল্কভিটার ডিব্বা ভরা ঘি রয়েছেই। ঘিটা দেওয়ার সাথে সাথে কি অসাধারণ একটা স্মেল আসছে তা বলে বোঝানোর মতন নয়। যাই হোক, আপনারা রান্নার ঝলসানি আরও কিছুক্ষণ দেখেন। এই ফাঁকে আমি একটু টেস্ট করার জন্য হান্ডি পাতিল নিয়ে আসি।
ওফ, কি যে বলবো, নাড়াচাড়া করার সাথে সাথে ঘ্রাণটা খিদে আরো বাড়িয়ে দিচ্ছে। মনে হচ্ছে বাংলাদেশি কোনো Haleem নয়, সেই পাকিস্তানের স্পেশাল পেশোয়ারি Haleem অর্ডার করে নিয়ে এসেছি। যাই হোক, আমি একাই টেস্ট করছি, আপনাদের জন্য শুধু ভিডিওটি উপহার হিসাবে রইল। আজ চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।